হ্যালো বন্ধুরা, welcome to only sports view. এই ভিডিওতে আবার একটু ক্রিকেট আপডেটস IPL নিয়ে কথা হলো। তো IPL এ কলকাতা নাইট রাইডার্স দলকে নিয়ে একটু আলোচনা করব। কলকাতা নাইট রাইডার্স দলে কোন কোন প্লেয়ার এসে যোগ দিল তো সেগুলোও জানাবো, এবং তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স কবে থেকে অনুশীলনে নামবে তো সেটাও জানাবো। তো এর পাশাপাশি জাসপ্রীত বুমরাকে নিয়ে একটা আপডেট রয়েছে, তো সেটাও দেবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো তোমাদের কালকেই জানিয়েছিলাম KKR টিমের অনেক প্লেয়ারই কালকেই KKR টিমে যোগ দিয়ে দিয়েছিল, যেখানে কুইন্টন ডিকক থেকে শুরু করে আনরিক নরকিয়া, মনীষ পান্ডে, Venkatesh Iyer, রমনদীপ সিং, Ajinkya Rahane, তো এরা কালকেই যোগ দিয়ে দিয়েছিল KKR টিমে। তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, তো 13 তারিখে অনেক প্লেয়ার যোগ দেবে, তার মধ্যে যেমন Andre Russell, Sunil Narine, Moeen Ali, তো এর সঙ্গে KKR টিমের মেন্টর ডিজে ব্রাভো, তো সেও যোগ দিয়ে দিয়েছে আজকে। তো সবাই এরা যোগ দিয়ে দিয়েছে আজকে। তো এছাড়াও রিঙ্কু সিং, অনুকূল রয়, তো এরাও যোগ দিয়ে দিয়েছে। এছাড়া রভমান পাওয়েল, বৈভব আরোরা, মায়াঙ্ক মার্কান্ডে, তো এরাও যোগ দিয়ে দিয়েছে KKR টিমের সঙ্গে আজকে। তো এছাড়া লুভিন সিসোডিয়া, এছাড়া KKR টিমের কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, তো এরা সবাই যোগ দিয়ে দিয়েছে। তো যেখানে আজকে থেকেই KKR team অনুশীলনে নেমে পড়েছে। তো বিকেলবেলা আজকে অনুশীলন করেছে KKR team. তো সেই জায়গাতে KKR টিমের আজকে সবথেকে ভালো একটা ছবি, যেখানে Andre Russell এবং Sunil Narine, তো এরা আজকে এসেই অনুশীলনে নেমে পড়েছে। তো সেই জায়গাতে টিমের প্রতি কতটা ডেডিকেশান থাকলে তো এসেই টিমের সঙ্গে অনুশীলনে নেমে পড়তে পারে, তো এটা দেখলেই বোঝা যায়। তো সেই জায়গায় Sunil Narine আর Andre Russell কেন তাদেরকে বারবার ধরে KKR ম্যানেজমেন্ট রিটেন করে, তো এটাই তার প্রমাণ। তো সেইখানে Sunil Narine আর Andre Russell আজকে এসেই তারা অনুশীলনে নেমে পড়েছে। তো এছাড়া KKR team প্রতি বছর যখনই সিজন শুরু করে, তো তখনই KKR team উইকেট পুজো করে তাদের জার্নি শুরু করে। তো সেখানে KKR টিমে মাত্র আর 5জন প্লেয়ার যোগ দেয়নি। তো সেখানে KKR টিমে যদি 5জন প্লেয়ার যোগ দিয়ে দেয়, তো পুরোপুরি KKR টিমে সবাই যোগ দিয়ে দেবে। তো যেমন বিদেশিদের মধ্যে যোগ দেয়নি রহমানুল্লাহ গুরবাজ, এছাড়া স্পেন্সার জনসন যোগ দেয়নি। তো এরাও কালকের মধ্যে I think যোগ দিয়ে দেবে KKR টিমে। তো সেখানে যেরকমটা খবর আছে, তো সেখানে কালকের মধ্যে যোগ দিয়ে দেবে। তো মানে 14 তারিখের মধ্যে এই দুজন প্লেয়ারও যোগ দিয়ে দেবে। তো স্পেন্সার জনসনের যোগ দিয়ে দিতে 15 তারিখে হতে পারে। তো ধরে রাখো 15 তারিখের মধ্যে এই দুটো প্লেয়ারও যোগ দিয়ে দেবে। তো এছাড়া যে ভারতীয় প্লেয়ারদের মধ্যে বরুণ চক্রবর্তী আর হার্ষিত রানা, তো এরাই যোগ দেয়নি। তো সেখানে বরুণ চক্রবর্তী আর হার্ষিত রানা, তো এরাও যোগ দিয়ে দেবে 16 তারিখের মধ্যে। তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম 15 তারিখ অথবা 16 তারিখ, তো ধরে রাখো 16 তারিখের মধ্যে এরা দুজনও যোগ দিয়ে দেবে। তো যেরকমটা তোমাদের কালকেই জানিয়েছিলাম, যেহেতু তারা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিল, তো সেই জন্য তারা কিছুটা রেস্ট নিচ্ছে। তো সেই কারণে তারা রেস্ট নিয়ে তারা 16 তারিখের মধ্যে যোগ দিয়ে দেবে। এছাড়া উমরান মালিক, তো উমরান মালিকও হয়তো যোগ দিয়ে দেবে 17 থেকে 18 তারিখের মধ্যে, যেখানে উমরান মালিকের এখনও এনওসি দেয়নি এনসিএ থেকে, যেখানে উমরান মালিক এনসিএতে অনুশীলন করছে, ফিজিক্যাল ট্রেনিং করছে। তো সেইখানে এখনও পর্যন্ত উমরান মালিককে এনসিএ থেকে এনওসি দেয়নি। তো এনওসি দিলেই সে যোগ দিয়ে দেবে। তো যেরকমটা খবর বেরিয়ে আসছে উমরান মালিককে নিয়ে, তো উমরান মালিক পুরোপুরি ফিট, কিন্তু এনসিএ থেকে এখনও পর্যন্ত তার কোনো রকম ছাড়পত্র দেয়নি। তো সেই কারণেই সে আসতে পারছে না, KKR টিমে যোগ দিতে পারছে না।
তো সেই জায়গাতে উমরান মালিক ধরে রাখো 17 থেকে 18 তারিখের মধ্যে সেও যোগ দিয়ে দেবে KKR টিমে। তো এরপরে যদি জাসপ্রীত বুমরাকে নিয়ে কথা বলা যায়, তো জাসপ্রীত বুমরাকে নিয়ে যেরকমটা খবর বেরিয়ে আসছে, তো জাসপ্রীত বুমরা সে হয়তো IPL এ 5 থেকে 6টা ম্যাচ মিস করতে পারে প্রথম দিকের। তো যেখানে মুম্বাইয়ের হয়ে জাসপ্রীত বুমরা প্রথম দিকের 5 থেকে 6টা ম্যাচ মিস করতে পারে, মানে 2 সপ্তাহ মতো IPL এর প্রথম দিকে মিস করতে চলেছে হয়তো জাসপ্রীত বুমরা। তো তার ইনজুরিটা নিয়ে সে এখনও পর্যন্ত পুরোপুরি রিকভারি করতে পারেনি, তো এরকমই খবর বেরিয়ে আসছে। তো সেখানে মুম্বাইয়ের জন্য এটা একটা খারাপ খবরই বলা যেতে পারে। তো সেই জায়গায় জাসপ্রীত বুমরার মতো একজন বোলারকে প্রায় 5 থেকে 6টা ম্যাচে পাবে না মুম্বাই। তো সেই জায়গায় মুম্বাইয়ের জন্য এটা একটা খারাপ খবর। তো এরকমই খবর বেরিয়ে আসছে জাসপ্রীত বুমরাকে নিয়ে। তো এরপরে যদি লখনৌ সুপার জায়ান্টের মায়াঙ্ক যাদবকে নিয়ে একটা আপডেট দেওয়া যায়, তো মায়াঙ্ক যাদব, তো সেই জায়গায় লখনৌ সুপার জায়ান্টের সেকেন্ড রিটেনশন ছিল মায়াঙ্ক যাদব। তো সেই জায়গায় মায়াঙ্ক যাদবকে নিয়ে যেরকমটা খবর বেরিয়ে আসছে, তো মায়াঙ্ক যাদব সে হাফ IPL মিস করতে পারে। তো সেখানে মায়াঙ্ক যাদব সে লখনৌ সুপার জায়ান্টের হয়ে হাফ IPL মিস করতে পারে, তো এরকমই একটা খবর বেরিয়ে আসছে। তো সেখানে মায়াঙ্ক যাদব মিস করতে চলেছে লখনৌ সুপার জায়ান্টের হয়ে হাফ IPL. তো এরপরে দিল্লি ক্যাপিটালসকে নিয়ে একটা খবর বেরিয়ে এসছে যে, তো যেখানে দিল্লি ক্যাপিটালসের প্লেয়ার হ্যারি ব্রুক, তো দিল্লি ক্যাপিটালস হ্যারি ব্রুককে নিয়েছিল অকশান থেকে। তো সেখানে হ্যারি ব্রুক সে নাম তুলে নিয়েছে পরবর্তী সময়। তো সেখানে এখন দিল্লি ক্যাপিটালস সমস্যায় পড়ে গেছে তো হ্যারি ব্রুকের জায়গাটা নিয়ে। তো সেই জায়গায় আগের বছরও হ্যারি ব্রুককে দিল্লি ক্যাপিটালস নিয়েছিল, তো তখনও হ্যারি ব্রুক নাম তুলে নিয়েছিল। তো সেখানে এই বছরও হ্যারি ব্রুককে দিল্লি ক্যাপিটালস নিয়েছে, তো হ্যারি ব্রুক পরবর্তী সময় নাম তুলে নিয়েছে। তো সেখানে হ্যারি ব্রুকের পরবর্তী সময় বা পরের বছর একটা কোনো শাস্তি হবে, তো এটাই আশা করা যাচ্ছে। তো সেই জায়গায় যে এই বছর থেকে IPL এ যেটা নিয়ম চালু করা হয়েছে 2 বছরের ব্যান, তো সেইখানে হ্যারি ব্রুকের এই শাস্তিটাই হতে পারে। তো যেখানে আমরা এর আগেও দেখেছি IPL এ, তো এর আগেও দেখা গেছে ইংল্যান্ডের প্লেয়াররা নাম দেয় IPL এ, কিন্তু কোনো টিম তাদের কেনে, কিন্তু তারপরে তারা নাম তুলে নেয়। তো এটা খুবই একটা খারাপ খবর। তো সেই জায়গায় প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কোনো না কোনো প্লেয়ার নিয়ে টিম বানায়, তো তারপরে যদি সেই প্লেয়ারটার নাম তুলে নেয় তো তখন ফ্র্যাঞ্চাইজিদের খুবই অসুবিধা হয়। তো সেই জায়গাতেই হ্যারি ব্রুক তার পার্সোনাল রিজন দেখিয়ে সে নাম তুলে নিয়েছে, তো এরকমই আপডেট বেরিয়ে এসেছে। তো সেই জায়গায় হ্যারি ব্রুক সে নাম তুলে নিয়েছে IPL থেকে। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।